দুপুরে যদি আচার হয়, তাও আবার আমার আচার, বলো কেমন লাগে? মুখে তো জল আসবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আসলে আজকে শাক ভাজি করবো, একদম পাটের শাক। এদিকে ছেলে কিন্তু দুপুরে আমাকে আমড়া এনে দিয়েছে। তো আমড়াগুলো একদম গাছের, আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু গাছের মধ্যে এই তাজা আমড়াগুলো ছিল। তো এদিকে আমি শাক বাছতেছিলাম, এক মামি এক মোটা পঁচিশ টাকা দিয়ে একটা পাটের শাক এনেছি। তো এটা কিন্তু পাটের শাকটাও কিন্তু দেশে যে আমাদের খেতে হয় আর কি, বাগানে, তো এখান থেকে নিয়ে এসেছে। তো আমি এগুলোকে একদম সুন্দর করে নিয়ে নিচ্ছি। প্রথমে একদম পাতাগুলোকে বেছে বেছে আস্ত আস্তভাবে এভাবে নিলাম। দেখো এগুলো যখন এভাবে বাছতেছিলাম তখন বিষাক্ত একটা কি শামুকের মতো, এটার মধ্যে কিন্তু ফেনার মতো দেখা যাচ্ছে। দেখো তোমরা অবশ্যই কিন্তু শাক বাছতে কিন্তু সতর্ক থাকবে এবং ভালো করে বেছে নিবে, কারণ শাকের মধ্যে কিন্তু বিষাক্ত জিনিস থাকে। তো তো দেখো ছেলে আবার কত রকমের আচার নিয়ে এসেছে। তো এই আচারগুলো দিয়ে আমি এগুলো কেটে দিয়েছি আমড়াগুলো। আমড়াগুলো কেটে দেওয়ার পরে দেখো এখন ওই যে ও আমাকে, আমি যখন শাক বাছতেছিলাম তখন বাটি মেখে কিন্তু আমড়াগুলো আমার কাছে নিয়ে এসেছে। তো আমি হাতটা ধুয়ে আর কি করব, মুখ তো আর সামলাতে পারছি না, মুখের মধ্যে জল এসে গেছে। তো আমি হাতটা ধুয়ে আমড়ার আচারটা খেয়ে নিচ্ছি, একদম গাছে কচকচে আমড়ার আচারটা অনেক মজা হয়েছে। তাই তো এদিকে আমি আবার খেয়ে দিয়ে একদম আচারগুলো, তারপরে দুপুরবেলা আসলে আচারটা খেয়েছি, অনেক ভালোই লেগেছে। তো এই তো আমি শাকগুলোকে ঠিক দেখো এইভাবে কিন্তু বেছে বেছে এক একটা পাতা কিন্তু একদম মেলে মেলে হাত দিয়ে কিন্তু এভাবে দেখো পরিষ্কার করে নিচ্ছি, যেন ওই বিষাক্তর মতো শামুকের মতো ফেনা ফেনা, মানে স্যাপের মতো একরকম আমার দেখে মানে কীরকম জানি লেগে উঠছে। এখন তো বর্ষাকাল, কারণ শাকের মধ্যে অনেক রকম থাকে, অনেক জীবাণুও থাকে। তো এই তো আমি দেখো শাকগুলোকে সুন্দর করে এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এক একটা শাক পাতাগুলিকে ঠিক এভাবে পাটের শাক আমি ভেজে নিলাম। তারপরে এদিকে আমি আবার তোমার শাকগুলোকে একদম সুন্দর করে কেটে কুটে নিয়ে তারপরে এই তো আমি এগুলোকে এখন টেবে রেখে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এপাশে পেঁয়াজ, তারপরে রসুন, লাল মরিচ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে কড়াইটা দিয়ে দিয়েছি আর সাথে কিন্তু সয়াবিন তেলটাও দিয়ে দিলাম। তো এখানে তেলটা যখন এক পর্যায়ে গরম হয়ে গেছে তখন এই তো আমি দেখো এই আমি দিয়ে দিচ্ছি তোমার পেঁয়াজ, রসুন, তারপরে সবগুলো কাটা কিন্তু এক সবগুলো দিয়ে দিলাম এখানে। তো এখানে ভেজে নিব। তারপরে পেঁয়া মরিচটাও দিয়ে, শুকনো মরিচটা দিয়ে দিয়েছি যেন এখানে শুকনা মরিচটা তোমার একসাথে ভাজা হয়ে যায়। পরে আমি একটু এখানে এখন স্বাদ অনুযায়ী কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়ে এতে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে এবং কি ভাজা হয়ে যাবে। তারপরে এই তো মরিচটা কিন্তু আমি একসাথে ভেজে এখন উঠিয়ে নেব। তো এই তো দেখো আমার কিন্তু মরিচটাও ভাজা অলরেডি শেষ হয়ে গেছে। তো আমি মরিচটা উঠিয়ে নিলাম আর একটু রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এতে মরিচটা কি হবে জানো, এতে মরিচটা কিন্তু মচমচে হয়ে যাবে। আর এপাশে এখন আমি এই যে পেঁয়াজটা আর বাগারটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তারপরে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ওই যে শাকগুলো যে ধুয়ে রেখেছিলাম এগুলোর কিন্তু অলরেডি পানি ঝরে গেছে। তারপরও যদি শাকের সাথে কিছু লেগে থাকে, যেন এটা অনেক শুকনো থাকে, শাকটা যেন ঝুরঝুরে হয়। এর কারণে দেখো এটা যেহেতু পাটের শাক, এটা একটু আঠালো হয় যতই আমরা এটাকে ছেঁকে রাখি না কেন। তারপরে আমি অনেক অনেক সময় ধরে কিন্তু এটাকে রেখেছিলাম। তো এই তো আমি অলরেডি এখন শাকগুলো দিয়ে দিয়েছি। তারপর এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আর এপাশ ওপাশ করে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। এতে শাকটা কিন্তু মজে যাচ্ছে, দেখো অনেকটা কিন্তু মজে গিয়েছে। তো এভাবে আসলে আমি শাক ভাজিটা করে আমার কাছে পাটের শাকটা ভাজি করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ওই যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম না, শুকনা মরিচটা তোমার একদম মুচমুচে হয়ে গেছে, এটাকে আমি হাত দিয়ে একটু চটকিয়ে নিলাম। আর এখন শাক থেকে একটু পানিও বেরিয়ে গেছে, তো পানিটাও আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, পানিটা অলরেডি শুকিয়ে এসেছে। তো এই তো আমি এই যে মরিচগুলো চটকিয়ে রেখেছিলাম আর এখন মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি শাকের উপর, কারণ যখন এটা মুখে লাগবে তখন এটা টেস্ট কিন্তু শাক ভাজিটা আরও বেড়ে যাবে। তোমরা চাইলে এই শাক ভাজিটার রেসিপিটা এরকম করে খেতে পারো। আর এই পাটের শাক কিন্তু মুসুরির ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে এই পাটের শাক কিন্তু সবসময় পাওয়া যায়, বিশেষ করে বর্ষার সময় কিন্তু অনেক পাওয়া যায়। তো এই তো আমি শাকটাকে এইভাবে ঠিক ভেজে নিয়েছি। তাই তো পানিটাও দেখো ঝুরঝুর হয়ে গেছে, পানিটাও কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে। তো এভাবে কিন্তু আমি শাক ভাজিটা করে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা এভাবেও করে নিতে পারো। তো এটা কিন্তু আসলে গরম ভাতের সাথে যখন এই শাক ভাজিটা নেবে তখন কিন্তু অনেক ভালো লাগবে। আর গরম ভাতের সাথে যখন শাক ভাজি দিয়ে খাবে, পাটের শাক এক একরকম পিছলে, তো এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আসলে এটা যারা মুরব্বি ওনারাও কিন্তু এই শাকটা কিন্তু অনেক পছন্দ করে, খেতে কিন্তু ভালোবাসে। তো দেখো আমার শাকটা কিন্তু ঝুরঝুর হয়ে গেছে। তো আমার রেসিপিটা এই পর্যন্ত ছিল। সবার কাছে ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করতে ভুলবে না। আর বন্ধুরা সবসময়ের মতো বলবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।